নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি কলকাতা পায়রা হাটে, পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তম টালা পায়রা হাট বা শ্যামবাজার হাট বা গ্যালিফ স্ট্রিট পেট মার্কেট বা pigeon market এ। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম জমজমাট এবং ভিড় রয়েছে। আজকে এই পায়রা হাটে দেখবো কীরকম কী পায়রা এসেছে এবং কেমন দামে পায়রা পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। আমি রয়েছি একদম পায়রাহাটের তিন রাস্তার মুখে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এখন আপনাদের কিছু পায়রা শখ করাবো এবং পায়রার দামগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। যদি কোনো পায়রা কারো পছন্দ হয়, নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা পায়রা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কলকাতা পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে খাঁচার সামনে চলে এসেছি, আপনাদের কিছু পায়রা দেখাবো, ওড়া পায়রা। এখানে দেখতে পাচ্ছি কিছু লালশিরা, কিছু ম্যাড্রাস রয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখবেন। ভিডিওটা শুরু করছি এবং ভিডিওর শুরুতেই আপনাদের কিছু ওড়া পায়রা দেখিয়ে দিচ্ছি। একজোড়া লালশিরার পেয়ার বন্ধুরা শখ করুন। নর কোনটা মাদি কোনটা এখানে
এটা মাদা, এটা না।
একসাথে করো।
বাচ্চারা না ভাই হবে না।
এটা নর, এটা নর পায়রা বন্ধুরা, হাইস কোয়ালিটি দেখুন। আর এটা হচ্ছে মাদা পায়রা। কি দাম রেখেছে জোড়াটা?
এটা 1200 টাকা
1200 টাকা জোড়া। একদম নাকি দামদার হবে?
দাম দর হবে।
দামদর হবে। 1200 টাকা দাম রাখা হয়েছে, ঠিক আছে, দামদার হবে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ওরা কেমন আছে দাদা পায়রাটা?
পায়রা ওড়ান আছে,
আচ্ছা, বাড়ি কোথায়? Location?
বাড়ি New Town.
New Town, Rajarhat New Town. Okay, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর কি আছে আর বার করুন। বন্ধুরা, একটা ছুটিয়াল ম্যাড্রাস বাচ্চা পাঠা পায়রা রয়েছে, মাদি না নর?
এটা মাদি বাচ্চা,
মাদি বাচ্চা। কি দাম রেখেছো?
এটা 500 টাকা।
500 টাকা পিস। বন্ধুরা, আইস কোয়ালিটি দেখুন, মাদি বাচ্চা ছুটিয়াল ফুলশিরা স্টাইলের মধ্যে। তোমার নাম্বারটা বলো একটু।
নাম্বার 6291402829।
হুম হুম ওকে, একটু ডানাটাও দেখিয়ে দেবো আপনাদের। ডানাটা খোলো একটু দাদা, এই যে বাদিকের ডানা, ঠিক আছে। পাট্টা বাচ্চা রয়েছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। সুন্দর পায়রাটা। বন্ধুরা, কলকাতা পায়রাহাটে আবলুক ম্যাড্রাস পেয়ার আছে, অসুবিধা নেই। এটা নর না মাদি?
এটা নর পায়রা,
নর পায়রা আছে, আবলুক ম্যাড্রাস। 10টা পাখনা সাদা আছে নাকি? 3 4 5 6 7 10টাই আছে।
10টা আছে।
10টা পাখনা করে সাদা আছে লাস্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পায়রাটা ফেস বিউটি, প্রচণ্ড আজ ভিড়, ভিড়ের মধ্যে আপনাদের পায়রা শখ করাচ্ছি। এই যে এটা কি নর?
এটা মাদা, কাকি চোখ আছে।
এটা মাদা। আবলুক ম্যাড্রাস। কি দাম পড়বে জোড়াটা?
এই জোড়াটা 1000 টাকা।
1000 টাকা দাম পড়বে আবলুক ম্যাড্রাস। ফ্লাইং টাইম কিরকম আছে?
লাইন খুব
প্রচণ্ড অ্যাগ্রেসিভ ছটফটে।
এটাও তাকিয়ে আছে, দুটো একই আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই নাম্বারে ফোন করলে পছন্দ করে নিয়ে নিতে পারবে। ঠিক আছে। আবলুক ম্যাড্রাস পেয়ার, এর পাটটা না ধাড়ি?
এগুলো ধাড়ি আছে।
ধাড়ি, ওকে ঠিক আছে, thank you. পায়ে দুটো দেখে নিন, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, ওকে। এখানে এক ভাইয়ের কাছে চলে এসেছি। এটা কি পায়রা আছে? গেরেবাজ। দেখি, ছেড়ে দাও ছেড়ে দাও। এই যে আইস কোয়ালিটি শখ করুন, কলকাতা হাটের পায়রা, ঠিক আছে। সিঙ্গেল নর। হ্যাঁ, কী দাম রেখেছো?
200 টাকা।
200 টাকায়। 200 টাকায় একটা পায়রা বন্ধুরা। এই পায়রাগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে তিনটে পায়রা আছে, আরেকটা কোনটা আছে এখানে? তোমার কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে হুগলি।
হুগলি। আচ্ছা, এটা কি পায়রা আছে? ম্যাড্রাস। ওরম না, ওরমভাবে দেখায় না, আইস কোয়ালিটি এরমভাবে দেখায়। এটা ম্যাড্রাস, এটাও নর নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই পায়রাগুলো কি বলছিলে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, কত দিয়ে দিলে এই পায়রাটা?
তিনটে 500 টাকা দিয়েছি।
তিনটে?
500 টাকা।
তিনটে 500 টাকায় দিয়ে দিয়েছো লাস্ট বাজারে নাকি? আচ্ছা, তো আমাদের এই চ্যানেলের এক দাদা এসছে আজকে, সাবস্ক্রাইবার দাদা, দাদা পায়রা নিয়ে এসছে কিছু পায়রা। এগুলো বাড়ির পোষা পায়রা নিয়ে এসেছিলে বিক্রি করার জন্য? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের কিছু পায়রা এখানে দেখিয়ে দিলাম। আমি তিন রাস্তার মোড়ের এখানেই আছি, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম জমজমাট এবং ভিড়। আরও কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে, ভিডিওটা দেখবেন স্কিপ না করে। একটু সামনের দিকে যাব, কিছু পায়রা আরও শখ করাবো, আপনারা দেখবেন ফুল ভিডিওটা, তাহলে জানতে পারবেন। ভিড়টা দেখুন বন্ধুরা,
কোথায় আমি বললাম না ওর কাছে
কালদম পায়রা দেখুন বন্ধুরা, কালদম পায়রা। কলকাতা হাটে কালদম পায়রা শখ করাচ্ছি, চিনি কালদম সিঙ্গেল নর।
ও ওরা অন্য লোক এর কাছে রয়েছে, এর কাছে এর কথাই বলছিলাম।
এটা কি নাফতা? বাহ, খুব সুন্দর পায়রাটা।
1200 টাকা দাম।
দেখি চোখটা,
খাঁচায়, হ্যাঁ খাঁচায় যান না, 1500 2000 চাইবে।
পোকরাজি চোখের নাফতা। কত দাম বললে দাদা?
যেহেতু পোকরার চোখে পয়রা আছে,
কত দাম বললে ওটা? 1200 টাকা। বাহ,
জোড়া আছে, আর জোড়া আছে।
ষাট।
তো এটা কি পায়রা আছে? ময়না জ্যাক। নর কোনটা? এটা নরটা দেখিয়ে দিই আপনাদের। এই যে নর, একদম জেড ব্ল্যাক। কি দাম পড়বে জোড়াটা? 3000 জোড়া। ঠিক আছে, একটু নাম্বারটা বলো, নাম্বারটা বলো, নাম্বার বলো। ও আচ্ছা আচ্ছা, ঘরের জন্য। বন্ধুরা কলকাতা হাটে এক জোড়া কি টেডি এগুলো?
Golden teddy.
Golden teddy.
মুখটা নেবে না।
কি প্রাইস আছে এগুলো?
আইস কোয়ালিটি শখ করুন বন্ধুরা, এক জোড়া টেডি পায়রা, গোল্ডেন টেডি। কি দাম রেখেছো?
4000 টাকা।
মাত্র 4000 টাকা জোড়া। হাটে ঢুকতেই একদম শুরুতে এই দাদার সাথে দেখা হলো, টেডি পায়রা বিক্রি সেল করবেন। ঠিক আছে, নাম্বার দেওয়া যাবে? নাম্বারটা বলো, বলো।
6289181072।
বাড়ির লোকেশন?
শ্রীরামপুর।
শ্রীরামপুর। ওকে ঠিক আছে, thank you. এটা কালদমা ম্যাড্রাস, মাদি না নর?
মাদি।
মাদি সিঙ্গেল। কি দাম পড়বে?
এটা 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500।
500।
আচ্ছা, একটু ডানাটা দেখি খুলো ভাই, ডানা ডানা ডানাটা দেখি। আচ্ছা, ডানায় ভাইব্রেশন আছে। বগলের পরটা দেখুন আপনারা, ডান দিকেরটা দেখি। এক পাত্তি লেজ। বাহ, লেজটা একটু খুলে দেখাও। এই যে, ঠিক আছে, 500 টাকা পিস। ফোন নাম্বারটা বলো, ফোন নাম্বার বলো।
930687753।
বাড়ির লোকেশান?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
ফোন নম্বর
আচ্ছা ঠিক আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আর এটা কি আছে?
এটা কালো দানা আছে, মণিকাটা কালো দানা আছে।
কালো দানা। আইস কোয়ালিটি খুলছে না কেন চোখটা? গোল্ডেন আইসের মধ্যে, কালো দানা চোখের মধ্যে ম্যাড্রাস। কি দাম পড়বে?
এটা 600 টাকা পড়বে।
600 টাকা পিস। আচ্ছা, এগুলো ঠিক আছে, বার্গেনিং হলে কম হবে।
বার্গেনিং করলে কিছু কম সম
আচ্ছা, একদম ফ্রেশ। ঠিক আছে, ওকে।
ফ্রেশ পায়রা, কোনো ছিট নেই।
এটা মুখো মাদি নাকি?
লাল চাপকা মুখো মুনিয়া মাদি।
আচ্ছা, কি দাম বলছে?
900 টাকা।
900 টাকা। আচ্ছা, পায়রাটা শখ করুন, লাল চাপকা মুখো পায়রা। উপরে তোলো, উপরে তোলো। ঠিক আছে। উড়া কেমন হয় ভাই পায়রাগুলো?
পায়রা ওরা তোমার 4-5 ঘন্টা।
4-5 ঘন্টা হবে। আচ্ছা বন্ধুরা, এটা ঝুটি কালপেটিয়া, ঝুটি ছটিয়াল কালপেটিয়া।
নর জোড়া বলেই বেচবো। দুটো কি দাম আছে?
বন্ধুরা শখ করুন আপনারা।
দুটো বেচা কিনা
বাহ, পায়রাটা খুব সুন্দর, কালপেটিয়া রয়েছে, আপনারা দেখবেন।
দুটো 600 দেবো।
নর পায়রা সিঙ্গেল কালপেটিয়া, ডানাটা দেখিন,
এই আমাদের ওখানে এরকম দাম বললে মাথা ঘুরে পড়ে যায় কাস্টমার। আমরা কি
পায়ে ট্যাগ করানো রয়েছে। কি দাম বলছে এটা?
1000 টাকা।
1000 টাকা পিস কালপেটিয়া। ঠিক আছে, দেখে নিন, পুরো ওভারলুক দেখিয়ে দিলাম। কলকাতা হাট আজ অব্দি এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসো পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, যাতে তারাও দেখলে কলকাতা পায়রা হাটে কী কী দামে পায়রা পাওয়া যাচ্ছে আপনারা দেখতে পারবে বা জানতে পারবে। আশা করছি আগামী দিনে আরও নিত্য নতুন পায়রার ভিডিও নিয়ে আসতে থাকবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।